দশজনে মিলে যদি কেউ একটা লোকের পিছনে লাগে তাহলে ফেঁচাখেউ করে তার দফা রফা করে দিতে পারে। তাই একটা প্রবাদ বাক্য আছে, দশজন চক্রান্ত করে ভগবানকেও ভূত বানানো যায়। সত্যি এরকম একটা ঘটনা হয়েছিল অনেক দিন আগের কথা। সুরতপুর বলে একটা রাজ্য ছিল। সেখানে যে কেউ যে কোনো দেশ থেকে এসে ফুরুত ফুরুত করে ওই রাজ্যে ঢুকে পড়ত। কিন্তু ওখানকার সীমান্ত প্রদেশের পাহারাদাররা খুব নজর রাখত বটে, কিন্তু টাকার জোর থাকলে পাজি বদমাইশরা দিব্যি গোফে চাড়া দিতে দিতে ফুরুত করে ঢুকে পড়ত। রাজ্যের যিনি রাজা ছিলেন তার নাম ছিল গুণধর, কিন্তু সে নাম মুছে গিয়েছিল। প্রজারা তার নাম দিয়েছিল গুরুকেশ্বর। তার কারণ তিনি প্রকাণ্ড একটা গড়গড়ায় বিরাট একটা নল লাগিয়ে দিন রাত গুড়ুক গুড়ুক করে শুধু তামাক খেতেন আর ঝিমুতেন। গড়গড়ার কলকেতে শুধু যে তামাক থাকতো তা নয়, তাতে থাকতো আফিং গাঁজা মেশানো, তার ফলে ঝিমুনোর ভাব থাকবেই। মুশকিল হতো রাজা যখন প্রজাদের বিচার করতে বসতেন। একজন আরেকজনের নামে নালিশ করতে এসেছে, রাজা খানিকটা শুনেই যে নালিশ করতে এসেছে দারোয়ানদের বলতেন, ওকে ঠ্যাঙাও, আর যার বিরুদ্ধে নালিশ হয়েছে তার জন্যে এক হাঁড়ি রসগোল্লা এনে খাইয়ে যাও বলে হুকুম দিতেন। অবশ্য রাজার একজন বৃদ্ধ মন্ত্রী ছিলেন, তিনি আড়ালে আসল বদমাইশ লোকটিকে প্রচণ্ড ঠ্যাঙাতেন, আর যে লোক সত্যি নালিশ করেছিল তাকে এক হাঁড়ি রসগোল্লা দিয়ে বাড়ি যেতে বলতেন। রাজার আরও জন দশেক মন্ত্রী ছিলেন, তারাও সবসময় রাজার কাছে বেশি যেতেন না। বৃদ্ধ মন্ত্রী রামেশ্বরের পরামর্শেই কাজকর্ম চালাতেন।
রাজা সেসবের খোঁজ কিছু রাখতেন না, তাই তার বিচার যে উল্টে গেছে সে খবরও তিনি পেতেন না। তবে যারা নালিশ করতে আসতো তাদের কাছ থেকে একশো টাকা, আর যাদের বিরুদ্ধে নালিশ তাদেরও ওই টাকা দিতে হতো। তবে সে যদি দুশো টাকা দিয়ে দিত তাহলে রাজা সেটা পকেটে পুরেই অপর পক্ষকে ঠেঙাবার আদেশ দিতেন। রাজা গুরুকেশ্বর ঝিমুন, আর যাই করুন টাকাটা খুব বুঝতেন। টাকা পেলেই একটা থলির মধ্যে ফেলে তাকিয়ার নিচে গুঁজে রাখতেন। রাজাও ঘুষ নিচ্ছেন দেখে সবাই ঘুষ নিতে শুরু করলেন। কেবল বৃদ্ধ মন্ত্রী বা তাঁর সহকারীরা সেরকম ছিলেন না বলে রাজ্যটা কোনো রকমে বেঁচে গিয়েছিল। বৃদ্ধ মন্ত্রী অনেক সময় চলে যেতে চেয়েছেন, কিন্তু গুরুকেশ্বরের বাবা বুড়ো মন্ত্রীমশাইয়ের হাত ধরে নাকি বলেছিলেন, দেখো মন্ত্রী, আমার ছেলেটাকে একটু দেখো, ওকে ছেড়ে চলে যেও না। তিনি সে কথা রেখেছিলেন, কিন্তু ক্রমশ রাজ্যের মধ্যে উৎপাত বাড়তে লাগলো। রাজা মন্ত্রীর কথা গ্রাহ্য করতেন না। বাইরে থেকে চোর, ডাকাত, ছিনতাই পার্টি সবাই সুরতপুরে ঢুকতে শুরু করলে, আর পাড়ায় পাড়ায় মস্তানরা জুলুমবাজি আরম্ভ করলেন। আর তাদের বিরুদ্ধে কিছু করতে গেলেও বিপদ, না করলেও তাদের আশকারা বাড়তে থাকে। এই মস্তানদের মধ্যে সেরা মস্তান ছিল ভগবান। গাঁটটা গোট্টা চেহারা আর লম্বা লম্বা কথাবার্তা। সবাই তাকে দেখলে ভগবানের মতোই নমস্কার জানাতো। বুক চিতিয়ে ঘুরে বেড়াতো সর্বত্র। আর তার স্যাঙাতগুলো ছিল আরও পাজি, গিরগিটির মতো দেখতে, ঝাঁকড়া চুল, লম্বা পায়জামা আর মুখে সিগারেট ফুঁকতে ফুঁকতে পাড়ার লোকের সঙ্গে করে যখন কথা কইত তখনই মাতব্বরদের বিদ্যে বুদ্ধি যে কী রকম তা বুঝলেও কেউই কিছু প্রতিবাদ করত না। ভগবানের আসল বন্ধুদের মধ্যে ডান হাত ছিল ব্যাঙা, ঢ্যাঙা আর ন্যাঙা, পাঁচির পা ছাড়া। পাড়ায় একটা পানওয়ালার দোকান থেকে হরদম প্রত্যেক দিন এরা গোছা গোছা পান নিয়ে খেত, বিড়ি ধরাতো, কিন্তু মাসের পর মাস একটা পয়সাও ঠেকাতো না। একদিন পয়সা চাইলে ভগবান এসে পানওয়ালাকে ডেকে বলে দিয়ে গেল, ফের যদি আমার সাগরেদদের কাছ থেকে পয়সা চাইবি তাহলে একটি থাপ্পড়ে সামনের দিকের চাঁদ মুখখানা পেছনের দিকে ঘুরিয়ে দিয়ে যাব বলে দিচ্ছি। কথাগুলো বলে ভগবান চলে গেল। পানওয়ালা তো তার কথা শুনে থ।
ন্যাকা ব্যাঙা আর ঢেঙা মুচকে মুচকে হেসে পানওয়ালাকে বলে গেল, উনি কে জানো? ভগবান, আমাদের ভগাদা। ওর কথা যদি না মানো তাহলে এসে একটা ঝাপ্পড় দেবে না যে তোমার কষির কাপড় খুলে পড়ে যাবে। এই কথাটা মনে রেখো জাদু, বলে তারা সিটি দিতে দিতে চলে গেল। পানওয়ালা তার পরিচিত দু চারজন ভালো খদ্দেরকে জিজ্ঞেস করলে, আচ্ছা বলুন তো, ভগবান বলে এক বাবু আমাকে খুব শাসিয়ে গেল যে বিনে পয়সায় মুঠো মুঠো পান ওর দলকে খাওয়াতে হবে, কিন্তু তারা পয়সা দেবে না, তাহলে কি রাজার কাছে নালিশ করব? সবাই বললে, রাম, ভগবানের পিছনে লেগো না বাপধন, ও সুরতপুরে সব মস্তানদের সর্দার, ওর বিরুদ্ধে নালিশ করতে গেলে সাক্ষী পাবে কোথায়? কেউ যাবে না। লক্ষ্মী ছেলে হয়ে দোকানে বসে থাকো, না হলে দোকানপাট উঠিয়ে দেবে, হরিনাম করতে করতে অন্য কোথাও চলে যাও। পানওয়ালা আরও দমে গেল। এর কিছুদিন পরেই এক ময়রা এসে পানওয়ালার দোকানের পাশে একটা বড় সন্দেশ রসগোল্লার দোকান খুললে। পানওয়ালা একটু জোর পেলে। প্রথম দিনেই ভগবান ন্যাড়া ব্যাঙা আর ঢ্যাঙাকে নিয়ে হাজির। দোকানি খুব খুশি। দোকান খুলতে না খুলতেই খদ্দের এসে গেছে, মুখে আর হাসি ধরে না। ভগবান বেঞ্চিতে সাঙ্গপাঙ্গ সবাইকে বসিয়ে দোকানিকে জিজ্ঞাসা করলে, কি আছে? দোকানি নিজে তাড়াতাড়ি এসে বিনীতভাবে বলে উঠল, আগে খাবার অনেক রকম আছে, বরফি সন্দেশ, কাঁচা গোল্লা, রসগোল্লা, রসমাধুরী, গোলাপজাম, কালো জাম, আবার খাবো সন্দেশ, পান্তুয়া, জিভে গজা, রাজভোগ, ক্ষীর কদম্ব, পেঁড়া, দই সব আছে, যা খেতে চাইবেন তাই পাবেন এখানে। সব টাটকা তো? আজ্ঞে আজ তো সবে দোকান খুললুম, আমার ভাগ্যি আপনারা বউনি করতে এসেছেন। প্রথম সবচেয়ে ভালো জিনিস দিচ্ছি, কি কি দেবো বলুন? ভগবান গম্ভীরভাবে বললে, সব মিষ্টি চারটে করে আমাদের দাও, চেখে দেখি। সঙ্গে সঙ্গে চারটে বড় শালপাতা পড়ে গেল। বড় বড় ভাঁড়ে গোলাপ জলের গন্ধ মেশানো জল একটা ছোকরা সকলকে দিয়ে গেল। তারপরে সব রকম মিষ্টি নিয়ে আরও দু তিনটে ছোকরা ওদের পাতে ঢালতে লাগলো, আর ওরা গবাগব খেতে শুরু করে দিল। দোকানি নিজেই হাত কচলাতে কচলাতে মাঝে মাঝে বলতে লাগলো, কোনটা বেশি ভালো লাগছে বলুন, আরও চারটে করে দিয়ে দিলে।
ভগবান চালের উপর বলে দিলে, ওই রাজভোগ চারটে করে, আর আবার খাবো চারটে করে দিয়ে যাও যে আগে, বলে দোকানি স্বয়ং সেগুলি পাতে দিয়ে গেল। দোকানির আনন্দ আর ধরে না। প্রথম বউনির দিন তিরিশ চল্লিশ টাকার মাল বিক্রি হয়ে গেল। হুম, সোজা কথা। খাওয়া দাওয়া শেষ করেই ভগবান আর তার স্যাঙাতরা পানের দোকানে দাঁড়িয়ে অর্ডার দিলে, এই চারটে করে বেশ ভালো মশলাপাতি দিয়ে পান বানাও। পানওয়ালা এদের জানতো, তাই নীরবে হুকুম তালিম করল। ওদিকে মিষ্টিওয়ালা একটা কাগজে চল্লিশ টাকার ফর্দ নিয়ে বাবুদের কাছে দাঁড়াতেই ভগবান ভ্রু কুঞ্চিত করে বলে উঠল, ধ্যাত, এটা আবার কি? দোকানি হাত কচলাতে কচলাতে বলে উঠল, আগে মিষ্টির দামটা। ভগবান চিৎকার করে বলে উঠল, মিষ্টির দাম? গলা কিটকিট করছে, গা গুলুচ্ছে, শুধু চিনির ডেলা পাকিয়ে মিষ্টি বানিয়ে আমাদের খাইয়েছ, চালাকি, ভাগো হিয়াসে। আর বেশি কথা কইলে এমন একটি লাত ঝাড়বো যে তুমি তার ঝাপটে কাত হয়ে তিন মাস বিছানায় শুয়ে থাকবে। আমাদের চেনো না, আমার নাম ভগবান। মিষ্টিওয়ালা থ হয়ে দাঁড়িয়ে গেল। ওরা পান খেয়ে চলে গেল। পানওয়ালা দোকানিকে পরামর্শ দিলে, তুমি ভরসা করে রাজার কাছে নালিশ করো, আমি সাক্ষ্য দেব। সন্দেশওয়ালা তখন মনে একটু জোর পেয়েই পরদিন মহারাজ গুরুকেশ্বরের কাছে সকালবেলা গিয়ে নালিশ জানালে। গুরুকেশ্বর সকালবেলা তখন সবে রাজদরবারে বসেছেন। এমন সময় করজোড়ে সন্দেশওয়ালা জানালে যে পরশুদিন এক খদ্দের আমার দোকানে সন্দেশ রসগোল্লা খেয়ে একটি পয়সা না দিয়ে চলে গেছে। সন্দেশ খেয়ে চলে গেছে শুনে রাজামশাই হে হে করে হেসেই অস্থির। লোককে সন্দেশ খাইয়েছ, খুব ভালো কাজ করেছ, তার দাম দেবে কি? সন্দেশ ভালো ছিল না খারাপ ছিল? সন্দেশওয়ালা বলে, আজ্ঞে হুজুর, খুব ভালো ছিল, গান্ডে পিণ্ডে খেয়েছে, দামি সন্দেশ খেয়েও পয়সা দেয়নি। রাজা বললেন, লোকটাকে? দোকানি বললে, আগে ভগবান। খেপে উঠে রাজামশাই বলে উঠলেন, অ্যাঁ, ভগবানের বিরুদ্ধে তুমি নালিশ করতে এসেছ? তোমার এত বড় আস্পর্ধা, তোমায় শুলে দেব। সন্দেশওয়ালা তো কেঁপে মরে। তখন বৃদ্ধ মন্ত্রী বলে উঠলেন, না মহারাজ, সে আসল ভগবান নয়, সে মানুষ ভগবান। মানুষ আবার ভগবান হয় নাকি? তাকে নিয়ে এসো কালকে আমার কাছে। পরের দিনই বৃদ্ধ মন্ত্রী তাকে গ্রেপ্তার করে নিয়ে এলেন। রাজা গুরুকেশ্বর ভগবানকে দেখে বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, তোমার নাম ভগবান হলো কি করে? ভগবান বললে, আজ্ঞে আমার বাবা মা ভগবানকে রোজ ডাকতেন বলে আমি ওদের কাছে চলে এসেছি, একদিন তো শখে ছিলুম।
রাজা একথা শুনে বেশ খুশি, বললেন, ও আমার কি ভাগ্য, তোমার দেখা পেয়ে গেলুম। তুমি বাপু আমার কাছে থেকো, কে কে ফাঁকি দিচ্ছে তুমি ধরবে। এই সন্দেশওয়ালাটা তাহলে মিছি মিছি তোমার নামে নালিশ করেছে না? আজ্ঞে না, নালিশ ঠিক করেছে, আমি পয়সা দিইনি কেন শুনুন। ও সমস্ত পচা ছানা দিয়ে সন্দেশ বানিয়েছিল, আমি আর আমার বন্ধুরা খেয়ে বমি করে ফেললুম, তাই দাম দিইনি। বটে, ভগবানকে বাজে সন্দেশ দেওয়া, বেটাকে শুলে দাও। সন্দেশওয়ালা তো থরথর করে কাঁপছে। তখন ভগবান রাজাকে বললে, মহারাজ শুলে দেবার দরকার নেই, এখনই আমি চুলের মুঠি ধরে বার করে দিচ্ছি, তাহলে ভবিষ্যতে আর পচা ছানা দিয়ে মিষ্টি করবে না। বলে সত্যি তাকে ওইভাবে বার করে দিলে। এরপর থেকে ভগবানের প্রতাপ ভীষণ বেড়ে গেল। বেয়ারা চাকরদের খুঁত বার করে সে যখন তখন সবাইকে ঠেঙাতে লাগলো। সকলে চোটে অস্থির, কিন্তু ভগবানের ওপর রাজামশাইয়ের গদগদ ভাব আছে বলে মন্ত্রীরা খুব সতর্ক হয়ে চলতেন। এমনকি বৃদ্ধ মন্ত্রীমশাই পর্যন্ত ভয়ে কম্পমান। ভগবান মন্ত্রিত্ব না পেয়েও সবার ওপরে। সে যা বলে রাজামশাই তখনই বলে ওঠেন, ঠিক বলেছ। একদিন এক ব্যাপারে একজন মন্ত্রী তার অন্যায় কথার প্রতিবাদ করাতে ভগবান রাজামশাইকে বলে তাকে তাড়ালে। বৃদ্ধ মন্ত্রী মহা চটে গেলেন, কিন্তু কিছু বললেন না। ভগবান বুঝলে যে বৃদ্ধ মন্ত্রীটা তার উপর চটেছেন, তাকে অপমান করে তাড়াতে হবে। একদিন রাজার সিংহাসনে ভগবান দুটো ছারপোকা চুপি চুপি ছেড়ে দিলে। রাজামশাই সিংহাসনে বসতেই, ওরে বাপরে কি কামড়াচ্ছে! ভগবান দৌড়ে এসে বললে, মহারাজ দাঁড়ান দেখছি, একবার উঠুন তো, কাঁকড়া বিছে কামড়ালে নাকি? হ্যাঁ বিছে, সিংহাসনে এলো কি করে? ভগবান রাজামশাইকে উঠিয়ে বলে উঠল, না না বিছে নয় মহারাজ, দুটো ছারপোকা আপনাকে কামড় দিয়েছে, এই দেখুন, বলে দুটো ছারপোকাকে টিপে মেরে ফেলল। রাজা ক্ষেপে অস্থির, এখানে ছারপোকা এলো কি করে? যে বেটা ঝাড়পোছ করে সে বেটাকে আজ আমি কোতল করব, এখানে ছাড় পোকা আজ এলো কোত্থেকে? ভগবান বললে, আমার মনে হয় আপনার বৃদ্ধ মন্ত্রীমশাই দাড়ি নেড়ে নেড়ে সিংহাসনের পাশ থেকে কথা কন তো, তাই ওর দাঁড়ি থেকে হয়তো কোনো ফাঁকে ছাড় পোকা ঝরে পড়েছে, উনি তো বুঝতে পারেননি বোধ হয়। বৃদ্ধ মন্ত্রী এ কথা শুনে রেগে কয় চিৎকার করে তিনি বলে উঠলেন, থামো, বড্ড বার বেড়েছে তোমার, আমার দাড়িতে ছাড় পোকার বাসা বাঁধে?
ভগবান মহারাজকে করজোড়ে বলে উঠল, দেখুন মহারাজ, আপনার সামনে উনি চোপা করছেন, আমি অন্যায্য কথা বলিনি। উনি জন্মে দাঁড়িয়ে আঁচড়ান না, ক্রমশ সেটা বেড়ে চলেছে। তারপরে মাটিতে ঠেকলে হয়তো নেংটে ইঁদুর ঢুকে পড়বে, হঠাৎ দাড়ির জঙ্গল থেকে লাফিয়ে উঠে আপনার নাকটা খাবলিয়ে দিত। তাই আমি ছাড়পোকা দাড়ি থেকেই ঝরেছে অনুমান করে আপনাকে জানিয়েছি, এতে দোষটা কি হয়েছে বলুন? মহারাজ গুরুকেশ্বর তামাকের নলটা মুখ থেকে নামিয়ে ঘাড় নেড়ে বলে উঠলেন, ঠিক বলেছ, অন্যায় বলনি। নাপিতকে ডেকে আগে এই বুড়োটার দাড়ি কামিয়ে দাও তো। বৃদ্ধ মন্ত্রী অপমানিত হয়ে তখন একেবারে রাগে কথা কইতে পারলেন না। ইতিমধ্যে ভগবান নাপিত ডেকে বৃদ্ধ মন্ত্রীর দীর্ঘদিনের দাড়ি কামিয়ে তার চেহারাটাই পাল্টে দিলে। মহারাজ হেসে বললেন, বাঁচলাম বাবা, ভগবান ঠিক বলেছে, ওই দাড়ি আরও বাড়লে হয়তো সত্যি সত্যি ওই দাড়ির ঝোপে ইঁদুরে বাসা বাঁধত। বৃদ্ধ মন্ত্রীর এই লাঞ্ছনা হতে রাজবাড়ির সবাই খেপে গেল। বৃদ্ধ মন্ত্রী কাজে ইস্তফা দিয়ে চলেও গেলেন। তখন গুরুকেশ্বর বললেন, ভগবান, তোমাকে আমি বড় মন্ত্রী করব, রাজ্য চালাতে পারবে তো? ভগবান হেসে বললে, আগে আমার নাম ভগবান, আসল ভগবানের চেয়ে আমার কায়দা উল্টো। আপনি পরের মাসে সব মন্ত্রীগুলোকে ভাগান, আমার হাতে ভালো লোক আছে, তারা আপনার রাজ্যের আয় বাড়িয়ে দেবে। ভগবান ঠিক করে ফেললে, ন্যাকা ব্যাঙা আর ঢ্যাঙা এদের এনে একদিন এই বোকা রাজাটাকেও তাড়িয়ে আমি সিংহাসনে বসে যাব। কিন্তু ইতিমধ্যে ভগবান বুঝতে পারেনি যে সমস্ত মন্ত্রীরা, সেনাপতিরা, রাজবাড়ির প্রহরীরা ভগবানকে আর রাজবাড়িতে ঢুকতে দেবে না। পরের দিন ন্যাকা ব্যাঙা ঢ্যাঙাকে নিয়ে পান চিবুতে চিবুতে রাজবাড়ির দরজায় ঢুকতে যাবে, এমন সময় পাহারাদাররা ন্যাকা ব্যাঙার ঢেঙাকে এমন মার মারলে যে তিনটেই সঙ্গে সঙ্গে রাস্তায় শুয়ে গড়াতে গড়াতে প্রায় খানায় পড়ে মরে আর কি। কিন্তু মস্তান ভগবান ওই কাণ্ড দেখে পাই পাই করে কোথায় যে দৌড় দিলে তার ঠিকানা পাওয়া গেল না। ঠিক সেই সময় সেনাপতি মশাই আসছিলেন। হঠাৎ ভগবানকে ছুটতে দেখেই জুতো শুদ্ধ ক্যাঁত করে তাকে এমন একটা লাথি হাঁকড়ালেন, ভগবান সমরসল্ট খেতে খেতে একটা পুকুরে গিয়ে ছিটকে পড়ল। সেনাপতি চলে গেলেন। ভগবান ভয়ে পুকুরটা সাঁতরে একটা তাল গাছের ওপর চড়ে বসে রইল তিন দিন। বুঝলে ব্যাপার বেগতিক।
রাজবাড়িতে কান্না উঠল, তারস্বরে সবাই কাঁদতে শুরু করে দিলে। সবাই কাঁদতে কাঁদতে রাজামশাইয়ের কাছে গিয়ে বলতে শুরু করলো, হায় হায়, ভগবান শেষে পুকুরে ডুবে অপঘাতে মারা গেল মহারাজ, কি হবে মহারাজ? গুরুকেশ্বর তো এ কথা শুনে মাথায় হাত দিয়ে কাঁদতে লাগলেন। কিছুক্ষণ পরেই বললেন, কোন পুকুরে ডুবে গেল? চল দেখে আসি। সবাই বললে, আজ্ঞে মহারাজ, কোন পুকুর ঠিক বলতে পারছি না, তবে রাস্তায় সব বলা বলি করছিল। আহা ভগবান, কাল রাত্রিরে ডুবে গেছিল, তাকে তুলে ভোর রাতে শ্মশানে পুড়িয়ে ফেলেছে। রাজা বললেন, এ তো আশ্চর্য কথা, যখন সে ডুবে গেল তখন কেউ আমায় একটু জানালো না, চল তো জায়গাটা দেখে আসি। বলে পাত্র মিত্র মন্ত্রীদের নিয়ে নিজে পালকিতে বসে সেই পুকুরের দিকে চললেন। হঠাৎ তালগাছের ওপর থেকে ভগবান রাজা আসছেন দেখে উল্লসিত হয়ে চিৎকার করে বলে উঠল, মহারাজ মহারাজ, আমি ভগবান এখানে বসে আছি। মহারাজ মুখ তুলে চাইতেই পালকি, বেহারারা, মন্ত্রীরা ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলে উঠল, হুজুর চলুন, ও মরে ভূত হয়ে এখন তাল গাছে বসে আছে, আপনি কাছে এলেই হয়তো সরসর করে নেমেই আপনার কাঁধে চেপে বসবে। বলো কি, ভগবান শেষে ভূত হয়ে গেল? মন্ত্রীরা চিৎকার করে বলে উঠল, আজ্ঞে হ্যাঁ, অপঘাতে মরেছে তো। রাজা বললেন, সত্যিই তো, সন্ধ্যের অন্ধকারে আর এখানে থাকা সুবিধে নয়, তাড়াতাড়ি পালকি নিয়ে ছোট। পালকিওয়ালারা ছুটে তাকে রাজবাড়িতে নিয়ে পৌঁছে দিল। দেখা গেল রাজার জামা কাপড় সব ঘামে ভিজে গেছে, পালকির ওপরে চড়ে আর নামতে পারছেন না, ঠকঠক করে পা কাঁপছে। তাকে চ্যাংদোলা করে বাড়িতে সবাই নিয়ে গেল। রাজার এত ভয় জন্মে গেল যে ভগবানের নাম করলেই চোপড়াও বলে তিনি চিৎকার করে উঠতেন। দশচক্রে পড়ে ভগবানও ভূত হয়ে গেল। ও দেশে তার আর টিকি দেখা গেল না।